নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকেই দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো আজকে আমি পুরনো বাত কাপড় দিয়ে খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করব। তো মাপটা নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুবই সুন্দরভাবে আমি সেলাইটা আজকে করব। তোমাদের কাছে আজকে সেই ভিডিওটা নিয়ে চলে এলাম। তো আগে থেকে এটা কাটিং করে সেলাই করে রেখেছিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য কাটিং করে সেলাই করে রেখেছিলাম। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। আর ভিডিওটা যখন দেখা শেষ হয়ে যাবে তখন সুন্দর সুন্দর কমেন্টও করবে বন্ধুরা। আর কমেন্টের মাধ্যমে আমরা আরও অনেক উৎসাহ হই। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো এটা দেখতে পাচ্ছ আমি পুরনো বাত কাপড় দিয়ে খুবই সুন্দর একটা অর্গানাইজার তৈরি করব। এই রকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবে। তো এটা হচ্ছে জেন্টসদের একটা জামা। তো জামাগুলো অনেক শর্ট হয়ে যায়, ফেলে দেই আমরা জামাগুলো, যে শর্ট হয়ে গেছে পরতে পারবে না, আমরা ফেলে দিব। তো অবশ্যই ফেলে না দিয়ে আমার এই ভিডিওটা অবশ্যই দেখতে থাকবে, তাহলে দেখবে খুবই সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। আর দেখতেও খুবই সুন্দর মিষ্টি হয়েছে। অবশ্যই যখন পুরো ভিডিওটা আমার শেষ হয়ে যাবে আর যখন আমি ফাইনালি তোমাদের ব্যাগটা তৈরি করে দেখাবো তখন কিন্তু দেখতে পাবে। তো অবশ্যই আমার ভিডিওটা তার জন্য পুরোটা দেখতে থাকবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো আমি হাতল তো আগে থেকে সেলাই করে নিয়েছিলাম, হাতলটা তোমাদের সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এটা দুটো কাটিং করেছি, দুটো কাটিং করে আমি তারপরে সেলাই করছি। দুটো কাটিং করে সেলাই করা আরও খুবই ইজি, একদম ইজি উপায়ে আমি তোমাদের কাছে সেলাইটা নিয়ে এসেছি। আমি ঠিকঠাক হাতলটা বসিয়ে নিয়েছি, যেহেতু হাতলটা একটু বড় হয়ে গেলে ভালো দেখা যাবে না, যেহেতু তার জন্য আমি যাতে খুবই ভালোভাবে দেখা যায় সেইভাবে আমি হাতলটা নিয়ে নিয়েছি। তো একটা হাতল তৈরি করে নিয়েছি, আর একটা হাতল আমি আর একটা পিসে বসিয়ে দেব। দুটো কাটিং পিস করেছি, সমান সমান সাইজে দুটো কাটিং পিস করেছি। এইভাবে তোমরা কিন্তু নিজেরা বাড়িতে বসে সেলাই করতে থাকবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো আমার এই ব্যাগগুলো বানানো তোমাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিবে যে আমি অমুক দেশ থেকে বলছি, তো আমার খুবই ভালো লাগবে। তো দেখো আমি হাতলটা বসিয়ে নিচ্ছি, আরেকটা হাতে মানে আরেকটা কাটিং পিসে হাতলটা বসিয়ে নিয়েছি। তো এইভাবে তোমরাও সুন্দরভাবে এইরকম সেলাই করে নেবে। এইগুলো কিন্তু একদম ইজি, তোমরা সেলাই করা যখন শিখে যাবে তখন তোমরা বুঝতে পারবে একদম ইজি উপায়ে সেলাই। এটার কোনো ঝামেলা আর ঝঞ্ঝাট নেই। এটা দুটো মাত্র কাটিং পিস করে আমি সেলাইটা করে নিয়েছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে। হ্যাঁ, বাড়িতে আমাদের অনেক অনেকজনার সেলাই মেশিন আছে, যেহেতু ঘরে টুকিটাকি যেতে সেলাই হয় সেইভাবে কিন্তু তোমাদের সেলাই মেশিন রাখো। তো আমি জানি, কিন্তু তোমরা যদি এইরকম ছোটোখাটো সেলাই করে তোমরা যদি অল্প কিছু টাকা ইনকাম করো ঘরে বসে, তাহলে তো আরও বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো মেয়েরা যদি একটু মেয়েরা বেশি হয়তো উপার্জন করতে পারে না, এখনকার মেয়েরা কিন্তু সব দিকেই সমান হয়ে গেছে, কেউ ঘরে বসে থাকতে চায় না, সবাই একটু হাতে ইনকাম করতে চায়। তো আমিও সেইভাবে তোমাদের কাছে শিখিয়ে দেব কিভাবে ঘরে বসে তোমাদের অল্প কিছু টাকা উপার্জন করার একটা সহজ মূল পদ্ধতি। অবশ্যই তোমরা কিন্তু কথাগুলো আমার মন দিয়ে শুনবে। আমরা মেয়েরা সবাই আমাদের বলে যে মেয়েরা কিছু করতে পারে না, কিন্তু হ্যাঁ, আমরা দেখিয়ে দেব যে আমরা অবশ্যই কিছু করতে পারি। ঘরে বসে আমরা মান সম্মানে আমরা অল্প কিছু টাকা উপার্জন করতে পারি। সেলাই জিনিসটা খুবই ভালো, ঘরে বসে কোথাও যেতে হবে না, বাড়িতে বসে বসে কিন্তু তোমরা টাকা উপার্জন করতে পারবে। আর আমাদের হাতে অল্প কিছু টাকা এলেও আমরা সংসারের জন্য সব কিছু দিয়ে থাকি, সংসারে যাতে ভালো হয় সেইভাবে আমরা টাকা উপার্জনের কথা ভাবি। তো আমরা মেয়েরা আমরা যদি সংসারের দিকে না চাই তাহলে কে কে ভালো মন্দ ভাববে বলো? তো একজন মানুষ সবসময় তার সে ইনকাম করে, ওনার শরীর ভালো মন্দ আছে, তো আমরা যদি ওর পাশে একটু দাঁড়াই তাহলে ওদেরও খুব ভালো লাগবে, তাই না? তো সবসময় একজনের উপর ভরসা নির্ভর করাটা ঠিক নয়। বাড়িতে সবাই ইনকাম করার একটা রাস্তা তোমরা ভাববে, তাহলে খুব ভালো হবে। দুজনের ইনকাম যদি ভালো হয় তাহলে সংসারটাও আরও উন্নতি হবে। তো এইভাবে তোমাদের কাছে আমি কিন্তু সব কিছু বলে দিলাম। তো অবশ্যই আমার কথাগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো কমেন্ট করে বন্ধুরা জানাবে যে আমি ভালো কথা বলছি কি না খারাপ কথা বলছি। তো আমার তো এই সেলাই মেশিন অনেক বছর হয়ে গেল, 16-17 বছর হয়ে গেল। আমি টুকিটাকি সেলাই করতাম, আমি সেরকম কিছু জানতাম না, টুকিটাকি সেলাই করতাম। যত ইউটিউব থেকে আমি মানে ইউটিউবটা যতদিন আমি খুলেছি ততদিন থেকে আমার মাথায় বুদ্ধি আসতেই থাকে যে আমি একটা কিছু করব। তো অবশ্যই এখন আমার ব্যাগের উপর একটু ফোকাস এসেছে, যেহেতু এই ব্যাগ কিন্তু সেলাই করা, ব্যাগ বানানো আমি কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। ইউটিউবেই কিন্তু সব কিছু তোমরা শিখতে পারবে। আমি যেভাবে সেলাই করছি তোমরা ফলো করবে, দেখবে তোমরা কিন্তু শিখতে পারবে। তো আমি যেইভাবে তোমাদের কাছে শিখিয়ে দেব অবশ্যই তোমরা কিন্তু শিখে নিজেরা বাড়িতে কিন্তু ইনকাম করতে পারবে। অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করে রাখবে, এই রকম কিন্তু সেলাই করা খুবই সহজ উপায়ে তোমরা শিখে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি তো সেলাই করে নিচ্ছি আর খুবই সুন্দরভাবে দেখো আমি একটা পকেট তৈরি করে নেব। যেহেতু আমার কাছে আর জিপার নেই তার জন্য আমি শুধু একটা পকেট দিয়ে দেব, আর জিপারও বসাবো না। এইভাবে তোমরাও কিন্তু তোমাদের কাছে থাকলে তোমরা দিয়ে দেবে, আর না থাকলে কিন্তু এইরকম পকেট করে দেবে। কিন্তু ব্যাগের ভেতর একটু পকেট না হলে ভালো হয় না, পকেট তো দরকার, পকেট না থাকলে ভালো লাগে না। অবশ্যই তোমরা একটা পকেট দিয়ে দেখো, দেখবে আরও বেশি ব্যাগের সৌন্দর্যটা বাড়ে। তো আমি দেখো ঠিকঠাক মাপে আমি সাইজ করে নিচ্ছি পকেটটা, যাতে খুব ভালোভাবে আমি সেলাইটা করতে পারি। আর সব কিছু সেলাই করার আগে তোমরা কিছু রেডি করে নেবে, তাহলে সেলাই যখন করবে তোমাদের কাছে আর কোনো অসুবিধা হবে না। এইভাবে তোমরাও শিখে যাবে খুবই তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে। তোমরা তো টুকিটাকি সেলাই জানো, যারা সেলাই একটু টুকিটাকি জানে তারা কিন্তু এই রকম সেলাই অবশ্যই করতে পারবে। আমি যখন পেরেছি তোমরাও পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলাও হবে না। মাথা ঠান্ডা করে মাথায় ধৈর্য রাখে কিন্তু তোমরা এই ব্যাগগুলো তৈরি করতে পারবে। একটু মাথা ঠান্ডা করে দিলে দেখবে তোমরা অবশ্যই সব কিছু তোমরা করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে কিন্তু পকেটটা বসিয়ে দেখিয়ে দিয়েছি যে পকেটটা কিভাবে বসানো হয়। আমি আগে থেকে মাপ করে রেখেছিলাম। পকেট তো তোমরা যে কোনো অনুযায়ী নিতে পারো, একটু ছোটও নিলে কোনো অসুবিধা নেই, একটু বড়ও নিলে কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের মাপ মতন করে নেবে পকেটটা, কোনো অসুবিধা হবে না। তো দেখো এইভাবে আমি পকেটটা আরও ডবল একটা সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু ডবল সেলাই দিয়ে দিলে খুবই ভালো হবে। আর একটা দিকে লক্ষ্য করবে, সব সময় তোমরা সেলাই যখন করবে একদম মানে ধীর স্থির হয়ে সেলাইটা করবে। একটু যদি ওলট পালট হয়ে যায় সেলাই কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়, তখন সেলাইটা খুলতে হয়। যেহেতু আমার দেখো আমি একটু মানে এদিক সেদিক তাকিয়েছিলাম বলে আমার কিন্তু সেলাইটা অন্য জায়গায় বসে গিয়েছে। তো অবশ্যই আমি এটাকে ঠিক ভালোভাবে করে নিলাম। তো এই জিনিসটা দেখতে পেলে, এই জিনিসটা শুধু পড়ে থাকতো, নষ্ট হয়ে থাকতো, আমি ফেলে দিতাম। তো আমি ভাবলাম ফেলে দিব কেন, এটা দিয়ে আমি একটা তোমাদের কাছে সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিয়ে আসবো। তোমরাও দেখবে আর আমারও জিনিসটা ব্যবহার হয়ে যাবে। আর এটা তো নতুন জিনিস, এটা একবার মানুষ মানে শর্ট হয়ে গেছিলো জন্য পরতে পারেনি, তো আমি ভাবলাম যে এটা দিয়ে ফেলে দেবো কেন, এটা দিয়ে আমি কিন্তু অন্য একটা নতুন জিনিস তৈরি করে নেব। তো দেখো আমি খুবই সুন্দরভাবে ইজি উপায়ে তোমাদের কাছে সেই সেলাইয়ের ভিডিওটা নিয়ে এলাম। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা এতক্ষণ যে বন্ধুরা ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমার পরিবার থেকেও অনেক ভালোবাসা রইল। তো দেখো আমি রানারটা লাগিয়ে নিলাম, তারপরে আর একবার রানার লাগিয়ে নেব। দুবার করে রানার লাগাতে হবে, যেহেতু দুবার লাগালে আর তোমাদের খোলা জিপারটা থাকবে না, তাহলে সেলাই করাটা তোমাদের সুবিধা হবে। আর দেখো আমি দুবার করে রানারটা লাগিয়ে নিয়েছি। আর এই রানারগুলো প্রত্যেকটা ব্যাগে বসানো উচিত, যেহেতু ব্যাগগুলো তো একটু অনেক দিন থাকবে, তো একটু জিপারগুলো একটু দাম দিয়ে আনলে দেখবে সব খুবই ভালো হবে। তো দেখো আমি এই ব্যাগটা খুবই সুন্দর, যখন ব্যাগটা ফাইনালি রেডি হয়ে যাবে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে ব্যাগটা কত সুন্দর লাগছে। আর এই ব্যাগটা খুবই দারুণ, অনেকগুলো জিনিস ধরে যাবে, তোমাদের মোবাইলও আর বিভিন্ন রকম জিনিস, আলাদা পার্স, তোমরা টুকিটাকি জিনিসগুলো এই ব্যাগের ভিতর নিতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলা হবে না। বিনা ঝামেলায় তোমরা কিন্তু এই রকম ব্যাগ বাইরেও নিতে পারবে। আর তোমরা যেখানেও ঘুরতে গেলেও এই ব্যাগের ভিতরে একটা হাফ লিটার জলও চলে যাবে। তো এই রকম ব্যাগ যদি তোমরা বানাতে পারো তাহলে আরও খুব ভালো লাগে। তোমরা এই রকম ব্যাগ বাজারে কিনতে গেলে অনেক টাকা নেয়, তাই না বন্ধুরা? তোমরা বলবে তো এই রকম ব্যাগ কত টাকা করে নেয়, অবশ্যই আমি জানলে কিন্তু আমার খুবই ভালো হয়। আমি তো বেশি বাজারের দিকে যাই না, তো অবশ্যই আমি এই ব্যাগগুলো কিনিনি বলতে পারো তো, যে এই ব্যাগগুলো আমি কিনিনি কোনো দিন। তোমরা কিন্তু বলবে বন্ধুরা এই ব্যাগগুলো ঠিক রেটগুলো কত, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে আমার এই রিকোয়েস্টটা থাকলো, অবশ্যই আমার কথাগুলো যারা শুনছে, যে বন্ধু আমাদের শুনছে কথাগুলো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে এই ব্যাগগুলো ঠিকঠাক রেট কত। তো একটা ব্যাগ বানাতে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর একটু যারা সেলাই শিখছো তাদের, মানে যারা এই ব্যাগ বানাবো বলে ভাবছো তারা কিন্তু একটু দেরিতে হবে, যেহেতু প্রথম প্রথম যখন সেলাই করে তারা একটু ভেবেচিন্তে সেলাইটা করে, আর পট করেও সেলাই করাটা খুবই খারাপ, একটু ভেবেচিন্তে সেলাই করাটা খুবই ভালো। তো দেখো আমি সেলাই তো করে নিয়েছি, দুপাশে সেলাই করে নিয়েছি সাইজ করে। তারপরে আমি কাঁচির সাহায্য নিয়ে পাশে যে কাপড়গুলো বাদ কাপড় ছিল ওইগুলো কিন্তু আমি খুব ভালোভাবে সাইজ করে নিয়েছি। তারপরে কি করব, এটাকে আমি নিচের দিকে যে সাইডটা সেটা আমি জুড়ে দেব। জুড়ে দিলেও আরও ভালো হবে, জুড়ে দিলেই খুব সুন্দর হয় আর তোমাদের সেলাই করতেও খুবই সহজ হয়। এই রকম রাখলেও একটা ব্যাগ তৈরি হয়ে যাবে, কিন্তু না, আমি এরকম রাখবো না, আমি একটু ডিজাইন করে তোমাদের কাছে দেখিয়ে দেব। তো কিভাবে ডিজাইন করব অবশ্যই দেখবে। আর খুবই সুন্দরভাবে আমি চক নিয়ে মার্জিন করে নেব। 2 ইঞ্চি নিয়ে নিয়েছি, আর এখানে আমি 1.5 ইঞ্চি করে নিয়ে নেব। 2 ইঞ্চি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি 2 ইঞ্চি করে নিলে কোনো অসুবিধা হবে না। আর যত কাটিং করবে তত তোমাদের ফিনিশিংটা আরও আসবে। ফিনিশিং হলে যে কোনো জিনিস ফিনিশিং হলে সৌন্দর্য এলে কাস্টমারের আকর্ষণটা আসে। তো সেলাইয়ের জিনিস তো একটু ভেবেচিন্তে কাজটা করতে হয়। তো দেখো বন্ধুরা, আমি চক দিয়ে মার্জিন করে নিয়েছি। যেহেতু আমি এটা কাটিং করব, এই কাটিংটা কিন্তু খুবই সুন্দর। আর আমি পুরো সমানভাবে দাগগুলো টেনে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, এইভাবে তোমরাও সেলাইটা করে নেবে, দেখবে খুবই সুন্দর হয়ে যাবে আর পারফেক্টলি তোমাদের একটা নতুন ব্যাগ তৈরি হয়ে যাবে। আর এই হ্যান্ডব্যাগগুলো আমরা যেখানে যাই, বাজারে যাই, শপিংয়ে যাই কিংবা আমরা কোনো অফিসে গেলে এই রকম ব্যাগ কিন্তু প্রয়োজন পড়ে। তখন এই রকম ব্যাগ থাকলে হাতের কাছে আর কোনো অসুবিধা, আর কোনো গণ্ডগোল হবে না। তো তোমরাও এইভাবে করে নেবে। তো দেখো আমি তোমাদের কাছে একটু দেখিয়ে দিয়েছি। তো আমি এটা কাটিং করে নেব। তো দেখো আমি কাটিংটা যেই রকম চক মার্জিন দিয়েছি সেই রকম কিন্তু আমি কাটিংটা করে নেব। আমি যেভাবে চক দিয়ে মার্জিন করলাম সেইভাবে কিন্তু আমি কাঁচির সাহায্য নিয়ে কাটিং করে নেব। তো তারপরে আমি সেলাইটা কিভাবে করব, তো বন্ধুরা দেখো এই সেলাইটা আরও ইজি, যেহেতু পুরো সমানভাবে সেলাইটা করতে হবে। আর এপাশে আমি আর একটা সেলাই দিয়ে দেব, যাতে আমার যখন আমি কোনাকুনি সেলাইটা করব তখন যাতে আমার খুলে না যায়, সেইভাবে আমি সেলাইটা ডবল করে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ, যখন ফাইনালি আমার ব্যাগটা রেডি হয়ে যাবে তখন বন্ধুরা দেখতে পাবে কত সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগগুলো আনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে। আমাদের কিন্তু বাড়িতে কিন্তু অনেক কাপড় আছে, ব্লাউজ পিস, বিভিন্ন রকম কাপড় পরে থাকে। আমরা কিন্তু এইভাবে বাড়িতে নিজেরা তৈরি করে নিজেরা ব্যবহার করতে পারবো। তো দেখো বন্ধুরা আমি করে নিয়েছি। তারপরে দেখো আমি কোনাকুনি যে সেলাইটা, আমি সেই কোনাকুনি সেলাইটা দুপাশে ভালোভাবে পুরো সমানভাবে রেখে আমি সেলাইটা করব। পুরো কোনাকুনি এ সেলাই থেকে সে সেলাই পুরো সমান রেখে তারপরে সেলাইটা করব। এই সেলাইটাই কিন্তু তোমার ব্যাগের আরও সৌন্দর্য বাড়াবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যে বন্ধু এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি এই রকম ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, যখনই তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে। তো আমার ভিডিওগুলো কিন্তু সেলাইয়ের উপর, আমি সেলাইয়ের ভিডিও সবসময় দিয়ে থাকি আর সবাইকে একটু না একটু শেখানোর চেষ্টা করি, যাতে আমিও যেরকম শিখতে পেরেছি তোমরাও শিখে গেলে আমার ভিডিও দেখে আমি কিন্তু অনেক খুশি হব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখো, আমি সেলাই তো করে নিয়েছি, একদম দুপাশে এইভাবে কোনা কোনা সেলাই করে আমি কাঁচির সাহায্য নিয়ে বাদ কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। যেহেতু কাটিং করে নিলে আরও বেশি ভালো লাগে, আরও বেশি সৌন্দর্য লাগে। তো তারপরে ফাইনালি তোমাদের ব্যাগটা দেখিয়ে দেব, অবশ্যই তোমরা পাশে থাকবে। তো দেখো আর ব্যাগটা কীরকম হয়েছে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকবো। তো আমার ফাইনালি আমার ব্যাগটা রেডি হয়ে গেছে সেলাই। তারপরে আমি তোমাদের মানে মেন লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার ব্যাগটা কীরকম হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু এইখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো ফাইনালি আমার ব্যাগের লুকটা দেখতেই পাচ্ছ, আর ব্যাগের কালারটাও কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ ব্যাগটা আমার রেডি হয়ে গেছে। আমি চেনটা লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পর কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ব্যাগ কিন্তু রেডি হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে, অল্প জিনিসের মধ্যে আমার ব্যাগটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এইখানে কিন্তু আমার ফাইনালি ব্যাগটা রেডি হয়ে গেছে।
তো এইখানে
সবাইকে টাটা, বাই বাই।